আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো থ্রি পিস, একদম এক্সক্লুসিভ। কাপড় হাতে পেলে একদম খুশি হয়ে যাবেন। এই কথাটাই শুধু বললাম, আর কিছুই বললাম না। কালার কোয়ালিটি দেখলে মন শান্তি, একেবারে নতুন design, Pakistani Malhar premium quality, luxury premium কোয়ালিটির লোন, লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন। এটির প্রাইস থাকবে মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। এইসব থ্রি পিস যদি আপনারা বাইরের থেকেও কিনতে যান সর্বনিম্ন 1300 হইতে 1400 টাকা লাগবে। প্রাইস মাত্র 950 টাকা। এটির যে সালোয়ার কাপড় কোয়ালিটি খুবই ভালো, পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন। কালার গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটির যে সালোয়ার 2.5 গজ করে সালোয়ার, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর। ঠিক আছে, মেজারমেন্ট মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র 900। ধ্যান শক্তি তর্কই থাকে, ক্যামেরা দিয়েও চোখ তো ক্যামেরা থাকবো, কাম করবি হাত দিয়া। মাত্র 900 টাকা। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র 900 টাকা। পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন, লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন। কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিবেন ইমো হোয়াটসঅ্যাপ চালু হয়ে গেছে গা, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন, খুবই কোয়ালিটিফুল কাপড়, দেখার মতো ড্রেস, আর লং টাইম, এটা রং কস 100% গ্যারান্টি। মাত্র 900 টাকা প্রতি piece wholesale price. Pakistani Malhar luxury premium কোয়ালিটির লোন, এই লাক্সারি কাপড়, কাপড় কোয়ালিটি অনেক ভালো, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র 900 টাকা। দাঁড়ানোর মেজারমেন্ট ঠিক আছে। এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়, এই কারণে শেয়ার দিবেন। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, মনের মতো প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই কালারটা দেখলে তো না নিয়ে পারবেন না, এত সুন্দর সুন্দর। দেখেন কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে এক্সক্লুসিভ। এটি যে সেলোয়ারের কাপড়, আমার মনে হয় মালহার লোনের ভিতরে এর থেকে সেলোয়ারের কাপড় ভালো কেউ দেয় না। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র 900 টাকা। কালার দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। অনেকে ভাববেন হয়তো এক কালার রং উঠে যাবে, যদি রং উঠে আরেকটা থ্রি পিস ব্যাগ দেবো, শুধু এই থ্রি পিসটার ক্ষেত্রে। মাত্র 900 টাকা প্রতি piece wholesale price. Pakistani Malhar luxury premium কোয়ালিটির লোন, লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাত্র 900 টাকা প্রতি পিস, মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তারাতে স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন, যার যার লাগবে তারাতে স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন আর কি এক কথা অসাধারণ। আর কাপড় কোয়ালিটি সবচাইতে ভালো, কাপড় কোয়ালিটি সবচাইতে বেশি ভালো। 22টা ডিজাইন আসছে, 22টা ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মন শান্তি। এটি ফুল স্লিপ আপনার হাতা দেওয়া ফুল স্লিপ বানাইতে পারবেন। আর লং 48 প্লাস, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র 900। কি যার যে কয়টা ভালো, হ্যাঁ চলো, মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার, না নিলে মিস করবেন, এত সুন্দর সুন্দর কালার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই কালারটা তো দেখার মতো একটা ডিজাইন দেখেন, মাত্র 900 টাকা। পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো কালার। আর কি না নিলে মিস করবেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। একটু কমেন্টে বইলা দিয়েন কাপড় কোয়ালিটি গুলা কিরকম। মাত্র 900 টাকা প্রতি piece wholesale price, wholesale price 900 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার ডিজাইন দেখার মতো, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগে নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপও খোলা আছে, ইমো খোলা আছে, সরাসরি দোকানেও আসতে পারবেন। সকাল 9টা থেকে নিয়ে রাত্রের 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দেখেন ডিজাইন, ডিজাইন দেখলে মন শান্তি, ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর ডিজাইন।
কার কোনটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ইমোতে স্ক্রিনে দুইটা নাম্বার দেখা যাইতেছে, ওইটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন গা। পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন। দেখেন ডিজাইন দেখেন, অনেক সুন্দর, অনেক। দোকানে আরো ডিজাইন আছে, যারা দোকানে আসবেন আসলে দেখতে পারবেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। মাত্র 900 টাকা পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই কালারটা তো মন শান্তি করা একটা কালার, দেখেন কালার দেখেন, কালার দেখলে মন শান্তি। কার কোনটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যত পিস লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান আমি বলবো সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন ডিজাইন, ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র 900 টাকা প্রতি পিস। এর ওড়নাটা অনেক সুন্দর, এটার ওড়নাটা অনেক সুন্দর, অনেক। মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন। কালার কোয়ালিটি একটু কমেন্টে বললেন আজকের লোনগুলা কিরকম দেখতে। এই যে দেখেন ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর, এক্সক্লুসিভ। মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যে কয়টা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখা মন ভরে নেবেন। মাত্র 900, মাত্র 900 টাকা। 900 টাকাতে যদি এই থ্রি পিস না নেন তাহলে আর কিচ্ছু করার নাই, হাতে নিলেই বুঝতে পারবেন যে এটা 900 টাকা থ্রি পিস নাকি 1500 টাকা থ্রি পিস। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তো অনেক সুন্দর, অনেক। দেখেন ডিজাইন দেখেন, এটা হাতার কাপড়টা, এটা আর কি কাটিং একটু বেশ কম হয়েছে, হাতার কাপড় একই মাপের, ফুল স্লিভ বানাইতে পারবেন। আর ড্রেস দেখেন কত সুন্দর, এটার ওড়নাটা অনেক সুন্দর। মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। এটি কোয়ালিটি কাপড় এক কথা অসাধারণ, কোয়ালিটি কাপড় এক কথায় অসাধারণ। মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ, এই কালারটা তো অস্থির একটা কালার, দেখার মতো। মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র 900। পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন, এটা কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান শুক্রবার বাদে প্রতিদিনই খোলা থাকে। যারা কুরিয়ার নিতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিলে হোলসেল দামে পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।